যাদের মোবাইল থেকে লাইফের সবচাইতে দামি ছবিগুলো ডিলিট হয়ে গেছে, রিকভার করার জন্য, ফেরত আনার জন্য প্রচুর পরিমাণ ভিডিও দেখতেছেন, আজকের এই ভিডিওটা আপনাদের জন্য শেষ ভিডিও। কারণ আজকের এই ভিডিওতে তিনটা সবচাইতে জনপ্রিয়, সবচাইতে কার্যকরী অ্যাপ্লিকেশন দেখাবো। এই তিনটা অ্যাপ্লিকেশন দিয়ে আপনার ছবি 100% ফেরত নিয়ে আসতে পারবেন। তারপরেও যদি কাজ না করে, আমি বলবো ভাই আর কোনো দিন রিকভার ভিডিও দেখেন না। এই তিনটা অ্যাপ্লিকেশন দিয়ে কাজ না হলে আর কখনো আপনার ছবিগুলো ফিরে পাবেন না। তো কি তিনটা অ্যাপ্লিকেশন সহজেই দেখাচ্ছি, চলুন মূল কাজে চলে যাই। ভিডিওর মূল কাজে যাওয়ার আগে ছোট্ট একটা বিষয়, যারা লাইটরুম অ্যাপ্লিকেশন দিয়ে অল্প সময় প্রিসেটের মাধ্যমে ছবি এডিটিং করতে চান, অনেকেই বলছেন ভাই অস্থির অস্থির প্রিসেটগুলো আমরা কোথায় পাবো? সোজা গুগল প্লে স্টোরে চলে আসবেন, এখানে এসে উপরে সার্চ বক্স পাবেন, লিখতে হবে ফ্রি প্রিসেট। লিখে দেওয়ার সাথে সাথে কিন্তু কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা চলে আসবে। আপনার লোগোটা দেখুন, এই লোগোটা দেখে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। এই অ্যাপ্লিকেশনটা থেকে অস্থির অস্থির প্রিসেট লাইটরুম অ্যাপ্লিকেশন অ্যাড করতে পারবেন, সহজেই ছবি এডিটিং করতে পারবেন। তো চলুন আমরা আবার মূল ভিডিওতে চলে যাই। আমি মূল কাজে চলে আসলাম। প্রথম যে অ্যাপ্লিকেশনটা আপনাদেরকে দেখাবো ছবি রিকভার করার জন্য, নাম্বার 1 অ্যাপ্লিকেশন, সোজা গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে এসে এখানে সার্চ বক্স পাবেন। সার্চ বক্সে লিখতে হবে DR একটা ডট দিবেন, FONE phone. এই যে দেখুন ডিআর ফোন লিখে দেওয়ার সাথে সাথে অ্যাপ্লিকেশনটা চলে আসবে। লোগোটা দেখুন, এই লোগোটা দেখে এখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। আমি ওপেনে টাচ করে দিলাম, ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে দেখুন এগ্রি লেখাটা চলে আসছে। আমরা এগ্রিতে টাচ করবো, আর অবশ্যই ফোন ইন্টারনেট কানেকশন থাকবে। আরেকটা বিষয় হচ্ছে, যেই মোবাইল থেকে ছবিগুলো ডিলিট হবে সেই মোবাইলে কিন্তু এই অ্যাপ্লিকেশনগুলো ট্রাই করবেন। এক মোবাইলে ডিলিট হয়েছে, অন্য মোবাইলে ট্রাই করবেন, তাহলে কিন্তু আসবে না, ঠিক আছে? এ দেখুন এখানে ফটো লেখা আছে, আপনি যদি ফটোতে টাচ করে দেন রিকভার ফটোগুলো এখানে আসতে থাকবে। দেখুন এখানে নিচে রিকভার হচ্ছে, যেই যেই ছবিগুলো আপনি রিকভার করতে চান এখান থেকেই কিন্তু রিকভার করতে পারবেন। গোল একটা আইকন দেখা যাচ্ছে, গোল আইকনটার মধ্যে টাচ করলেই এখানে রিকভার অপশনটা চলে আসবে। এখানে টাচ করে দিবেন, আপনার গ্যালারিতে চলে যাবে। আরেকটা বিষয় হচ্ছে ডক্টর ফোন, এই অ্যাপ্লিকেশনটা আপনি ফ্রিতে ব্যবহার করার জন্য গুগল ক্রোম থেকেও কিন্তু অ্যাপ্লিকেশনটা ব্যবহার করতে পারেন। ওইখানে লিখে দিবেন সার্চ বক্সে ডিআর ফোন মোড অ্যাপিকে, তখন ফ্রিতে ব্যবহার করতে পারবেন। এখন আমরা চলে যাব দ্বিতীয় অ্যাপ্লিকেশন। আমি এখান থেকে বের হয়ে আসলাম, সোজা চলে আসবো গুগল প্লে স্টোরে। উপরে দেখুন সার্চ বক্স আছে, সার্চ বক্সে লিখতে হবে ডাম্পি স্টোর। এই যে দেখুন আমি লিখে দিলাম, লিখে দেওয়ার সাথে সাথে অ্যাপ্লিকেশনটা চলে আসবে। আপনার লোগোটা দেখুন, সেম লেখাটা লিখে দিবেন দেখে দেখে, ঠিক আছে? এই অ্যাপ্লিকেশনটার এই যে দেখুন 50 M download হয়েছে, কার্যকরী একটা অ্যাপ্লিকেশন। এখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। উপরে ট্যাপ দিবেন, অবশ্যই ফোন ইন্টারনেট কানেকশন থাকতে হবে। যখন এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, উপরে দেখুন ক্রস আইকনটা চলে আসবে, ক্রস আইকনে ট্যাপ দিবেন, অ্যাপ্লিকেশনটা কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। যদি পারমিশন চাই অ্যালাউ করে দিবেন, আমি অ্যালাউ করে দিলাম, ব্যাক চলে আসবেন। পারমিশনগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু কিছুক্ষণ প্রসেসিং নেবে। এখানে অল রিকভার হচ্ছে। আপনি যদি শুধু ছবি রিকভার করতে চান, উপরে টাচ করে দিবেন, এখানে ছবি আছে মানে ইমেজ, ভিডিও, অডিও, আমরা জাস্ট ইমেজ মানে ছবিগুলো রিকভার করব, ছবিতে টাচ করে দিব। এখানে প্রসেসিং নিবে কিছুক্ষণ পরে কিন্তু সবগুলো ছবি রিকভার হয়ে যাবে। যেই যে ছবিগুলো আপনি গ্যালারিতে নিতে চান ঠিক একইভাবে টিক মারে টাচ করে করে দেখে দেখে গ্যালারিতে নিতে পারবেন। এখন আমরা তৃতীয় অ্যাপ্লিকেশনে চলে যাব। একইভাবে গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে এসে এখানে সার্চ বক্স পাবেন। সার্চ বক্সে লিখতে হবে ডিস্ক ডিগার। এই যে দেখুন ডিস্ক ডিগার লিখে দেওয়ার সাথে সাথে কিন্তু অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এখান থেকে এই অ্যাপ্লিকেশনটার উপরে টাচ করে দিবেন। আপনারা লোগোটা দেখুন, এই লোগোটা দেখে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। আমি নিচে এসে যদি আপনাদেরকে দেখাই, 100 M+ অ্যাপ্লিকেশনটা ডাউনলোড হয়েছে, কার্যকরী একটা অ্যাপ্লিকেশন। আমি ইনস্টল করে রেখেছি। ওপেন করে কিভাবে কাজগুলো করতে হয় এটাও দেখাই দিচ্ছি। আমি ওপেনে ট্যাপ দিলাম। উপরে দেখুন ফটো লেখা আছে, ফটোজে টাচ করবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখুন গো ইট সেটিংস, এখানে টাচ করতে হবে পারমিশন দেওয়ার জন্য। এখান থেকে আপনারা পারমিশনটা দিয়ে দিবেন। পারমিশনটা দিয়ে ব্যাক টাচ করবেন। ব্যাকে টাচ করার সাথে সাথে যে দেখুন নিচে দেখুন রিকভার হচ্ছে। যতক্ষণ পর্যন্ত রিকভার হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে দেখবেন রিকভার হয়েছে। হওয়ার পরে এখানে টাচ করবেন। সবগুলো রিকভার হওয়ার পরে দেখবেন যে কোন ছবিটা আপনি গ্যালারিতে নিতে চান, কোন ছবিটা সবচাইতে আপনার কাছে দামি, ঠিক একইভাবে গ্যালারিতে নিতে পারবেন। টিক মারে টাচ করে দিবেন, সবগুলো একসাথে নিতে পারবেন এইভাবে। আর যদি একটা একটা নিতে চান, এই যে দেখুন থ্রি ডট আছে, থ্রি ডটে টাচ করে দিবেন। এইখান থেকে সেভ this ফাইলে টাচ করলে কিন্তু এই যে দেখুন রিকভার ফাইল, এখানে টাচ করলেই মানে গ্যালারিতে চলে যাবে। যে তিনটা অ্যাপ্লিকেশন আপনাদেরকে দেখাইছি সবচাইতে জনপ্রিয় এবং সবচাইতে কার্যকরী তিনটা অ্যাপ্লিকেশন দিয়ে ট্রাই করবেন। তারপরেও যদি রিকভার না হয়, ছবিগুলো না ফেরত নিতে পারেন, তাহলে আমি বলবো ভাই রিকভার ভিডিও আর দেখেন না, কাজে আসবে না। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখে যদি একটু উপকার করে থাকি অবশ্যই সাথে থাকবেন, সাপোর্ট দিবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।